আমার বন্ধুর জন্য যে জুয়েলারি সেটটা বানিয়েছিলাম ওটা না আমার খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম আমি নিজের জন্য একটা বানিয়ে নেব। তবে হ্যাঁ, ওর মতো সেমই ডিজাইন, কিন্তু কালারটা একটু আলাদা করছি। আমার হাতে একদমই কম সময় ছিল, তাই ভেবেছিলাম যে বানাবোই না, কিন্তু মা আমাকে অনেকবার করে বললো যে বানিয়ে নে, কারণ এটা পরের দিন আমার পরতে হবে। আমি যখন একবার কোনো একটা কাজে বসি আমি সেটা শেষ করেই তবে উঠি। তো তখন বাজে রাত বারোটা, আমি তখনও ওই কাজটা করছিলাম আর শেষ করে তবেই আমি ঘুমিয়েছি আজকে। এত তোড়জোড় করে এই জিনিসটা বানানোর একটাই কারণ যে পরের দিন আমাদের কলেজে আগমনী উৎসব ছিল। কলেজে পড়ে যাওয়ার জন্য এরকম একটা জুয়েলারি কিন্তু বেশ মানানসই। আমি না কখনোই ভারী সাজ সাজি না, কারণ আমার মনে হয় যে ভারী সাজলে আমাকে একদমই ভালো লাগে না দেখতে, তাই আমি সবসময় সিম্পল থাকতে পছন্দ করি। গলায় পরার মতো আমি সবসময় একটা চেন ব্যবহার করি, আর কানে তো কিছুই পরি না। এখন না এই জুয়েলারিগুলো বেশ ভালো লাগে, তাই আমি ভেবেছি যে আমিও কলেজে পড়ে যাব। আমার বন্ধুর জন্য বানানো জুয়েলারিটা তোমরা অনেকেই বলেছো খুব ভালো লেগেছে, তো আমার এই জুয়েলারিটা তোমাদের কীরকম লাগলো জানিও কিন্তু।